হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তার আগেই সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি আর আমার বন্ধু মিলে যাচ্ছি ডান্স ক্লাসের টিচার্স ডে সেলিব্রেশন করতে, কারণ আমরা সবাই মিলে ডিসাইড করেছিলাম ক্লাসের দিনই টিচার্স ডে সেলিব্রেশন করব। আর দেখতে দেখতেই চলে এলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর হ্যাঁ, কারা কারা পুজোর শপিং স্টার্টিং করে দিচ্ছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এরপর আমরা চলে আসলাম মিও আমোর কেক শপে। আর কেক কেনার পর বাইরে বেরাতেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমরা দুজনে ঝড় বৃষ্টি সামলে অবশেষে পৌঁছালাম ম্যামের বাড়ি। আর আসার পর আমরা সবাই গুরুজি আর গুরুকে একটা ছোট্ট সারপ্রাইজ উপহার করলাম। এরপর গুরুজি আর গুরু কেক কাটার পর শুরু হয়ে গেল আমাদের নৃত্য পরিবেশন।
রঙ্গমতি রঙ্গিলা মনটারে হাবুডুবু তোমারই কথা।
এই জীবনে থাকে এমনই ভালোবাসা।
তো চলো এখন আমরা খেয়ে নিই, আর দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।